প্রিয় দর্শক, তো তোমরা দেখতে পাচ্ছ P medicine channel. তো প্রিয় দর্শক, আজকে তোমাকে বলবো খুব ভালো গ্যাসের ট্যাবলেট বা গ্যাসের ক্যাপসুল সম্পর্কে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ ralio dsr। তো এই ক্যাপসুলটা, এই ralio dsr capsule গ্যাসের জন্য কতটুকু ভালো একটা ক্যাপসুল, এটা খেলে পরে আপনাদের কী কী উপকার আসবে, এটা গ্যাসের ক্ষেত্রে কতটুকু ভালো কাজ করে, কতটুকু তাড়াতাড়ি কাজ করে এবং এটা সঠিক dosage কী রয়েছে, কখন কীভাবে খেতে পারবেন এই ralio dsr capsule এবং এটা কোথায় পাবেন, এটা price কত রয়েছে। তো A to Z আজকে তোমাদেরকে এই ভিডিওটাতে খোলামেলাভাবে আলোচনা করবো এই ralio dsr capsule সম্পর্কে, rabeprazole ডমপেরিডন ক্যাপসুলের সম্পর্কে A to Z খোলামেলাভাবে বলবো। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করবো। আর আমার চ্যানেলকে আবার সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার চ্যানেল সদস্য হয়ে যাওয়া প্রতিদিন মেডিসিন সম্পর্কে জানার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত আমি বলে নেব যে ralio dsr capsule এক পাতায় কয়টা ক্যাপসুল হয় এবং এটার price কত রয়েছে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ এই ralio dsr capsule এক পাতায় 10টা ক্যাপসুল হয়, 10টা ক্যাপসুলের দাম মাত্র 130 টাকা। তো 130 টাকা দিয়ে আপনারা এই ralio dsr capsule 10টা ক্যাপসুল পেয়ে যাবেন। সমস্ত মেডিকেলে, সমস্ত ফার্মেসিতে বা সমস্ত ওষুধ দোকানে পেয়ে যাবেন আপনারা এই ralio dsr capsule 10টা ট্যাবলেট বা 10টা ক্যাপসুল মাত্র 130 টাকা দিয়ে। তো এই ralio dsr capsule আপনারা কিসের জন্য ব্যবহার করতে পারবেন, এটা গ্যাসের জন্য কতটুকু ভালো কাজে আসে, এটা খেলে পরে আপনাদের কী কী উপকার আসবে এবং এটা সঠিক dosage কী রয়েছে, তো সে সম্পর্কে এখন আমি বলবো। তো এই ralio DSRটার মধ্যে রয়েছে, ralio dsr capsule মধ্যে রয়েছে rabeprazole রয়েছে 20 mg আর ডোমপেরিডন রয়েছে 30 mg। তো এটা rabeprazole এবং ডোমপেরিডন দিয়ে, ডোমপেরিডনের কম এটা ক্যাপসুল। তো এটা আপনারা গ্যাসের জন্য ব্যবহার করতে পারবেন, গ্যাসে খুবই ভালো কাজে আসে। আপনাদের গ্যাস এবং অ্যাসিডিটি এটাতে খুবই দ্রুত আরাম দিতে সাহায্য করবে, খুবই দ্রুত রিলিফ করতে সাহায্য করবে, রিলিফ দিতে সাহায্য করবে গ্যাস অ্যাসিডিটির থেকে। তো এটা আপনারা গ্যাস অ্যাসিডিটির জন্য ব্যবহার করতে পারেন, খুবই ভালো কাজে আসে গ্যাস এবং অ্যাসিডিটির ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় যে কম বেশি সবারই তেল জাতীয় জিনিস বা ভাজা পোড়া বেশি খেলে পরে গ্যাস এবং অ্যাসিডিটি হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা সেই গ্যাস এবং অ্যাসিডিটির থেকে খুবই দ্রুত রিলিফ পাওয়ার জন্য, খুবই তাড়াতাড়ি রিলিফ পাওয়ার জন্য আপনারা এই ralio dsr capsule ব্যবহার করে দেখতে পারেন। গ্যাস এবং অ্যাসিডিটির থেকে খুবই দ্রুত রিলিফ পাবেন এই ralio dsr capsule ব্যবহার করলে পরে। খুবই ভালো একটা ক্যাপসুল, গ্যাসের ক্যাপসুল। এটা কখন কীভাবে ব্যবহার করতে পারবেন, এটা সঠিক ব্যবহার কী রয়েছে বা সঠিক dosage কী রয়েছে, তো সেই সম্পর্কে এখন আমি বলবো। তো এই ralio dsr capsule আপনারা একটা করে দিনে একবারই খাবেন। যারা রেগুলার খান তারা সকালে খালি পেটে খাবেন, আর যারা রেগুলার খান না, হঠাৎ গ্যাস এবং অ্যাসিডিটি হলে খান, তো তারা একটা করে ক্যাপসুল দিনে দুবার খেতে পারবে খাওয়ার আগে। তো এক থেকে দুইটা ক্যাপসুল খেলে পরে আপনার উপকারটা বুঝতে পারবেন যে আপনাদের গ্যাস হোক বা অ্যাসিডিটি হোক সেটা খুব দ্রুত কমে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এরকম ছিল। ভিডিওটা ভালো অবশ্যই লাইক করে দেবে, আর আমার চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।